গুড মর্নিং ফ্রেন্ডস, নমস্কার দর্শক বন্ধু। আজকে অত্যন্ত একটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এলাম আপনাদের কাছে। আজকের বিষয়বস্তু হচ্ছে যে বিষাক্ত পিঁপড়ে কামড়ালে কি করবেন। তো বিষাক্ত পিঁপড়ে বা সামান্য পিঁপড়ে আমরা নর্মালি সবাই দেখে থাকি। তাহলে কি হয় যে পিঁপড়ে যখন কামড়ায় তখন আমরা হালকাভাবে নিই, বেশিরভাগ ক্ষেত্রেই সেটা বিষাক্ত হয় না। খুব বেশি হলে একটু লাল হয়ে যায়, তারপর সে জায়গাটা আমরা হয় সাবান জল দিয়ে ধুয়ে দিই, তারপর সেটা ছেড়ে দিই। কিন্তু অনেক সময় অনেক কোথাও বেড়াতে গেলেন, সেখানে এমন কোনো পিঁপড়ে কামড়ালো, বা কোথাও কোনো জঙ্গলে বেড়াতে গেলেন, সেখানে এমন পিঁপড়ে কামড়ালো সেটা বেশ যন্ত্রণাদায়ক হয়ে গেল এবং অনেক সময় অনেক রকম সমস্যা দেখা দেয়। সেই পরিস্থিতির জন্যে আমরা একদমই প্রস্তুত থাকি না যে তখন কী করা উচিত এবং কী করা উচিত নয়, বা যা করলে আপনার যন্ত্রণা থেকে উপশম হবে, সে নিয়ে এই ভিডিও আমার আলোচনা। আজকের যে ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন, এই ভিডিওর মধ্যে লক্ষ্য করুন ভালো করে যে এর মধ্যে অনেক ধরনের পিঁপড়ের ছবি দেওয়া হয়েছে। তো আপনি মেলাতে পারবেন যে এই ধরনের পিঁপড়েগুলো আপনাদের চারিপাশে পাওয়া যায় কি পাওয়া যায় না। তো এই ধরনের কিছু পিঁপড়ে যেগুলো বিষাক্ত তার ছবি এখানে দেওয়া হলো। তো বাড়ির আশেপাশে যে ধরনের পিঁপড়েগুলো আমরা পাই বা যেসব পিঁপড়ে আমাদেরকে কামড়ে থাকে তাদের থেকে তো তেমন কোনো সমস্যা হয় না সচরাচর। কিন্তু এই যে পিঁপড়েগুলো, এই পিঁপড়েগুলোর মধ্যে কিছু আগুন পিঁপড়ে আছে, কাঠ পিঁপড়ে আছে বা অন্য ধরনের কিছু পিঁপড়ে আছে। তো যখন অ্যাটলিস্ট কোনো পিঁপড়ে কামড়াচ্ছে বা কিছু কামড়াচ্ছে, সে বিষয়টা খুব গুরুতরভাবে দেখা উচিত। এই পিঁপড়েগুলি কামড়ালে কী হয়, এই পিঁপড়েগুলো কামড়ালে কী হয় যে জায়গাটা লাল হয়ে যায়, ভীষণ যন্ত্রণা হয় এবং এই যন্ত্রণা থেকে থাকতে পারা যায় না। এমন কী হয় যে 18 ঘন্টা পরেও সেখান থেকে র্যাশ বা লাল লাল ছোপ ছোপ দাগ অবধি হতে পারে। তো সেক্ষেত্রে ইমিডিয়েট আপনি কী করবেন, হাতের কাছে ভালো করে জল এবং সাবান দিয়ে ভালো করে ধুয়ে দেবেন। ধুয়ে দেওয়ার পরে সে জায়গাটাকে আইস প্যাক দিয়ে সেটা ভালো করে ঘষুন, যাতে যন্ত্রণাটা লাঘব হয় তাড়াতাড়ি থেকে তাড়াতাড়ি। যদি সম্ভব হয় তাহলে ওখানে একটু অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে, এবং সে জায়গাটা আইস প্যাক দিয়ে রাখলে তো খুবই ভালো হয়, যন্ত্রণাটা আস্তে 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 কমে যাবে। এবং ডাক্তারের পরামর্শ নিয়ে অ্যান্টি অ্যালার্জিক বা অ্যান্টিহিস্টামিনিক এই ড্রাগ যেটা বলে মেডিসিন, সেটা নিয়ে নেওয়া প্রয়োজন, যেমনি সেট্রিজিনের মতো কিছু ওষুধ। কিন্তু বয়স্ক হোক বা বাচ্চা হোক বা যে কোনো বয়স্কদের ক্ষেত্রেই হোক না কেন, চিকিৎসকের একদম পরামর্শ নিয়ে ওষুধটা নেবেন। এ ধরনের জিনিস খুব কার্যকর। আবার হাইড্রোকর্টিসন জাতীয় যে ওষুধ যেগুলো হয় বা ক্রিম হয়, সে জায়গাটা লাগিয়ে দিলেও কিন্তু খুব ভালো উপশম হয়। পিঁপড়ে কামড়ানোর অনেকক্ষণ পরেও যদি শ্বাসকষ্ট সমস্যা হয় তাহলেও কিন্তু চিকিৎসক মহাশয়কে অবশ্যই জানাবেন।
এখানকার যে তথ্যগুলো দেওয়া হয়েছে এই তথ্যগুলো আপনাদের সুবিধার্থে দেওয়া হয়েছে। প্রয়োজন বুঝে চিকিৎসক মহাশয়ের পরামর্শ নিয়েই যে কোনো ওষুধ ব্যবহার করবেন এবং যদি এরকম ধরনের সমস্যা এসে থাকে বা সমস্যা আসার সম্ভাবনা থাকে তাহলে চিকিৎসক মহাশয়ের কাছ থেকে অগ্রিম আগে থেকে এরকম তথ্য জেনে রাখবেন। আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এরকম যদি আরও কিছু তথ্য জানার থাকে প্লিজ জানাবেন। ধন্যবাদ, thank you.